নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের এই পর্বে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পেঁয়াজকলির চচ্চড়ি। গরম গরম ভাত হোক বা রুটি হোক, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করি। দেখুন, এখানে আমি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। এখন আমি এই পেঁয়াজকলিগুলো কেটে নেব, ছোট ছোট পিস করে কেটে নেব, বেশি ছোট করব না, আপনারা দেখতে থাকুন। আর নিয়ে নিয়েছি দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলির খোসা আমি আগের থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি কেটে নেব পেঁয়াজকলি। পেঁয়াজকলির মাথার দিক আর গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে 1 ইঞ্চির মতো, দেখুন 1 ইঞ্চি মাত্রা রেখে আমি কেটে নিচ্ছি। একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো পেঁয়াজকলি কেটে নেব। একটা আপনাদেরকে কেটে দেখালাম। দেখুন সবগুলো সাইজ প্রায় সমানভাবে কেটে নিয়েছি, সবগুলো কাটা হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজকলিগুলো একটি ঝুড়িতে আমি তুলে দিচ্ছি। দেখুন সবগুলো তোলা হয়ে গেছে। এখন খুব ভালোভাবে ধুয়ে নেব। ওই ফাঁকে আমি আলুও কেটে নিয়েছিলাম, দেখুন ধুয়ে নিয়েছি। আলুগুলো বেশ সুন্দর করে কেটে নিয়েছি। আলু ভাজার থেকে একটু মোটা মোটা সাইজ করে কেটেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কাটা হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, 6-7টা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিলাম ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানে প্রথমে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু, কেটে রাখা পেঁয়াজ কলি, এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি 4 থেকে 5 চামচ পরিমাণ তেল অ্যাড করেছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। একটা জিনিস মিস্টেক করে গেছি, নুন দিতে ভুলে গেছিলাম, লাস্টে আমি দিয়ে দেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, হালকা হাতে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পেঁয়াজ কলিগুলো ভেঙে যেতে পারে। খুব হালকা হাতে আমি মিশিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, please like, comment, share, subscribe করবেন। দেখুন মাখা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল, উপরে সাজিয়ে দিচ্ছি টমেটোগুলো।
টমেটোর টুকরোগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এর উপরে আমি নুন দিয়ে দেব, লবণ দিয়ে দেব। যেহেতু আমাদের পেঁয়াজকলি হতে টাইম লাগবে, মাঝে আমি আরও নাড়াচাড়া দেব, তাই আর এখন মিশাচ্ছি না। ঢাকা লাগিয়ে ফ্রাইং প্যান এখন গ্যাসে বসিয়ে দেব। দেখুন গ্যাস জ্বালিয়ে দিয়েছি, বসিয়ে দিলাম ফ্রাইং প্যান। 5 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। 5 মিনিট পর দেখা হচ্ছে। দেখুন 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিলাম। এখন আমি হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে নেব। খুন্তির সাহায্যে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজকলি আর আলুর থেকে কতটা জল বেরিয়েছে। পেঁয়াজকলি, আলু, পেঁয়াজ সব কিছুর থেকেই জল বেরিয়েছে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমি লবণটা দিয়ে মিশাইনি, তাই ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আবারও ঠিক সেট করে আবারও ঢাকা দিয়ে 3 মিনিটের মতো লো ফ্লেমে হতে দেব। সম্পূর্ণ রান্নাটাই আমি লো ফ্লেমে করে নেব। দেখুন 3 মিনিটের পর আমি ঢাকা খুলে দিলাম। এইভাবেই 2-3 বার ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে রেডি করে নিতে হবে।
এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে পেঁয়াজকলি আর আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত স্বাদ হবে, নিচের দিকে পুড়েও যাবে না। দেখুন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবেই মিশিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। মেশানো হয়ে গেছে, আবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিট কি 3 মিনিটের জন্য। দেখুন রেডি প্রায় হয়ে গেছে। এখন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। জল পুরো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খুব দারুণভাবে রেডি হয়ে গেছে আমাদের পেঁয়াজকলির চচ্চড়ি। খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে, একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভাতের সাথে হোক বা রুটির সাথে হোক, সবাই খেয়ে খুব তৃপ্তি পাবে, সবাই বারবার বলবে বানাতে। দেখুন রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি আপনারা ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।